আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির সোপ বেজের কম্বো প্যাক। যে কম্বো প্যাকটার মূল্য হচ্ছে মাত্র দুই হাজার টাকা। তো এই দুই হাজার টাকার ভেতরে আপনারা যা যা পাচ্ছেন, প্রথমেই থাকছে এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেস। এছাড়া চাইলে আপনারা এখানে গ্লিসারিন যে সোপ বেসটা আছে সেটাও অ্যাড করতে পারেন। তো এছাড়া এর সাথে থাকছে একটি সিলিকনের মোল্ড। তো যারা হচ্ছে বাসায় অর্গানিক ন্যাচারাল সোপ তৈরি করতে চাচ্ছেন, যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে পাইকারি এবং খুচরো রেটে সোপ বেসটি পারচেস করতে পারেন। তো যারা নিম soap, saffron soap, organic herbal soap, aloe vera soap তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে সোপ বেসটা পাইকারি রেটে পারচেস করতে পারেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। তো হচ্ছে একটা বাজার থেকে স্যাফরন সোপ ক্রয় করতে গেলে আমাদের চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত প্রয়োজন হয়। তো আমরা যদি স্যাফরন সোপটা নিজেরাই ঘরে বসে তৈরি করতে পারি, আমাদের অনেক টাকা সাশ্রয় হয়ে যায় আলহামদুলিল্লাহ। কালার, ফ্লেভার, সাফরান থাকছে আলহামদুলিল্লাহ। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন।